হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব কলকাতার খুব কাছে, একদিনের ভ্রমণের একটা আদর্শ জায়গা, যেখানে গেলে আপনি একসাথে বহু মন্দির দেখতে পাবেন। যে ঘাট থেকে একসময় ব্যবসা বাণিজ্য চলতো, একে মন্দির নগরীও বলা হয়। সেটি হলো আপনার খুব চেনা শহর বর্ধমানের Kalna. এখানকার দেবীর নাম অনুসারে যার নাম Ambika Kalna. এবারে প্রথমেই বলবো আমরা Kalna কিভাবে যাব। শিয়ালদহ স্টেশন থেকে সকাল 8টা বেজে 6 মিনিটে শিয়ালদা কাটোয়া লোকাল, যেটি সকাল 10টা 16 মিনিটে Kalna পৌঁছবে। এছাড়া হাওড়া স্টেশন থেকে সকাল 8টায় হাওড়া কাটোয়া লোকাল ধরে Kalna চলে আসুন, যেটি সকাল 9টা 44 মিনিটে Kalna পৌঁছবে। এই দুটি সময় হলো Kalna মন্দির দর্শনের আইডিয়াল সময়। এছাড়া আপনি সকালে যে কোনো শান্তিপুর লোকাল ধরে ঘাট পার হয়ে Kalna শহরে চলে আসুন। Tarun Pampa Vlog YouTube channel আবারও একটা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছে। এই রকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে একটা লাইক করবেন এবং যারা এই চ্যানেলটির একদম নতুন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে উৎসাহ পাই। আশা করব পাশে থাকবেন। বর্তমানে এই ঘাটে শুধু মানুষ পারাপার হয় না, বাণিজ্যিক বড় বড় ট্রাকও এই ঘাট দিয়ে পারাপার হয়। আমাদের প্রথম গন্তব্য ছিল Kalna র 108 শিব মন্দির। মহারাজা তেজচন্দ্র বাহাদুর 1809 সালে এই 108 শিব মন্দির তৈরি করেন। এই মন্দিরের আর্কিটেকচার সত্যিই অবাক করার মতো। দুইটি সমকেন্দ্রিক বৃত্তের উপর তৈরি হয়েছে 108টি শিব মন্দির। ভেতরের বৃত্তে আছে 34টি আর বাইরের বৃত্তে আছে 74টি মন্দির। সবকটি মন্দির তৈরি হয়েছে আটচালা স্টাইলে, আর প্রতিটি মন্দিরে আছে একটি করে শিবলিঙ্গ। শোনা যায় এই মন্দিরের দেওয়ালে নাকি রামায়ণ ও মহাভারতের গল্প লেখা আছে।
প্রথম বৃত্তের মন্দিরগুলিতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ শ্বেত অথবা কোষ্ঠী পাথরের। পরের বৃত্তের মন্দিরগুলি কেবলমাত্র শ্বেত পাথরেরই নির্মিত। জপমালার প্রতীক হিসেবে মন্দিরগুলো উপস্থাপিত হয়েছে। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই একটা বিজ্ঞপ্তি দেখতে পেলাম, যেটি হলো লন ও ঘাসের উপর হাঁটাচলা করা এবং ফুল ও পাতা ছেঁড়া কঠোরভাবে নিষিদ্ধ। কুকুর এবং অন্য গৃহপালিত প্রাণী নিয়ে বাগানের মধ্যে প্রবেশ নিষেধ। পলিথিন ব্যাগে খাদ্যদ্রব্য বহন করা এবং ভেতরে কোনো নোংরা ফেলা নিষেধ। বাগানের ভেতরে বনভোজন এবং খেলাধুলা করা কঠোরভাবে নিষেধ করা আছে। বড় বৃত্তের মন্দিরটিতে একটি করে কালো শিবলিঙ্গ ও অপরটিতে সাদা শিবলিঙ্গ। এছাড়া ছোট বৃত্তের মন্দিরগুলিতে সবকটিতেই রয়েছে সাদা শিবলিঙ্গ। মন্দির প্রাঙ্গণের কেন্দ্রস্থলে রয়েছে জাল দ্বারা পরিবেষ্টিত একটি জলাধার। অসামান্য এক জ্যামিতিক গঠনের এক অপূর্ব নিদর্শন হল এই 108 শিব মন্দির। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এই নবকৈলাস বা 108 শিব মন্দির নিয়ন্ত্রিত। নবকৈলাস বা 108 শিব মন্দিরের ঠিক বিপরীতেই রয়েছে Rajbari complex. Archaeological survey of ইন্ডিয়ার তত্ত্বাবধানে এই কমপ্লেক্সে ছবি তোলার জন্য আপনাকে আলাদাভাবে 25 টাকা পে করতে হবে। Kalna র অন্য কোনো মন্দিরে ভিডিও করতে কোনো পয়সা লাগে না। রাজবাড়ি কমপ্লেক্সের ভেতরে প্রবেশ করে প্রথমেই আপনি দেখতে পাবেন তখনকার রাজাদের ব্যবহৃত কামান এবং তার ঠিক পাশেই রয়েছে প্রতাপেশ্বর মন্দির। 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী প্রতাপেশ্বর মন্দির নির্মাণ করেন। মন্দিরটিতে অসাধারণ টেরাকোটার কাজ রয়েছে।
প্রতাপেশ্বর মন্দির থেকে একটু সামনের দিকে এগোলেই ছাদবিহীন রাসমঞ্চ দেখতে পাবেন। একই সারিতে বিভিন্ন মাপের পাঁচটি মন্দির দেখতে পাবেন। এটিকে বলা হয় পঞ্চরত্ন মন্দির। এটি হলো রূপেশ্বর মন্দির। আরও একটু এগোলেই দেখতে পাবেন লালজি মন্দির। এটি একটি কৃষ্ণ মন্দির। লালজি মন্দিরটি 1739 সালে মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটির সামনে নাট মন্দিরের ভেতরে সবুজ ডানাওয়ালা গরুর মূর্তি রয়েছে। এই মন্দিরটি শ্রী রাধিকা ও শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হইয়াছে। ছাদে 25টি চূড়ার কারণে এই মন্দিরটিকে পঞ্চবিংশতি রত্ন মন্দির নামে পরিচিত। মন্দিরটি ইট দিয়ে তৈরি এবং দেওয়ালে পোড়ামাটির মূর্তি রয়েছে।
এটি হলো গিরি গোবর্ধন মন্দির। 1759 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরে কিছু ব্যতিক্রমী স্থাপত্যের কাজ রয়েছে। এই মন্দিরটি রয়েছে উঁচু ভিতের উপর। এই মন্দিরে কালো স্লেট পাথর ব্যবহার করা হয়। এর খাঁজে রয়েছে মুনি ঋষি থেকে শুরু করে বিভিন্ন জীবজন্তুর মূর্তি। এটি হলো কৃষ্ণচন্দ্র মন্দিরের পেছনে অবস্থিত বিজয় বৈদ্যনাথ শিব মন্দির। এই মন্দিরটি আলাদা পাঁচিল দিয়ে ঘেরা হলেও কৃষ্ণচন্দ্র মন্দিরের প্রবেশদ্বার পেরিয়েই এই মন্দিরে প্রবেশ করতে হয়।
কৃষ্ণচন্দ্রজি মন্দির, এটি 1751 থেকে 1755 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। বর্ধমানের রাজা তিলকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেন। উঁচু বেদির উপর স্থাপিত দক্ষিণমুখী তিনতলা বিশিষ্ট মন্দিরটি 25 রত্ন মন্দির। মন্দিরের গর্ভগৃহে প্রধান সিংহাসনে রয়েছেন কৃষ্ণচন্দ্র ও রাধার বিগ্রহ, সঙ্গে রয়েছে তাদের চার সখী। 108 শিব মন্দির ও রাজবাড়ি কমপ্লেক্স দেখে ঠিক এই জায়গাতেই টিফিন সেরে নিন। এখান থেকে দরদাম করে একটা টোটো বুক করে সাইট সিন দেখে নিন।
এবারে চলে এসেছি সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। সিদ্ধেশ্বরী কালী মন্দিরের প্রতিষ্ঠাকাল সম্বন্ধে জানা যায় না। 1739 খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা চিত্রসেন রায় এই প্রাচীন মন্দিরটির সংস্কার সাধন করেন। গৌড়ীয় স্থাপত্যের জোড় বাংলা ধাঁচে তৈরি মন্দিরটি উঁচু ভিতের উপর প্রতিষ্ঠিত। মন্দিরের বাইরের অংশে পোড়ামাটির কাজ রয়েছে। মন্দির প্রাঙ্গণে অষ্টাদশ শতাব্দীর নির্মিত 5টি শিব মন্দির আছে। বিগ্রহ প্রতিষ্ঠা করেন যোগী অম্বরীষি। গর্ভগৃহে নিমকাঠ নির্মিত চতুর্ভুজা মূর্তিটি প্রায় 5 ফুট উঁচু। দেবী বিগ্রহের পদতলে রয়েছে শিব ঠাকুর। বাম হস্তে রয়েছে খড়গ ও নরমুণ্ড। এটি হলো গোপালজি মন্দির। গোপালজি মন্দির হলো পূর্ব বর্ধমান জেলার Kalna শহরের গোপালবাড়িতে অবস্থিত। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত এই মন্দির। এই মন্দিরটি পশ্চিমবঙ্গে 5টি পঞ্চবিংশতি রত্ন মন্দিরের একটি হিসেবে বিবেচিত হয়। মন্দিরটি সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পেছনে হুগলি নদীর তীরে অবস্থিত। 25 চূড়া বিশিষ্ট মন্দিরটিতে রয়েছে 3টি খিলানযুক্ত প্রবেশদ্বার বারান্দা, রয়েছে পোড়ামাটির অলঙ্করণে সজ্জিত।
এই পোড়ামাটির অলঙ্করণগুলি সামাজিক জীবন, ফুলের নকশা, কামোত্তেজক দৃশ্য, শিকারের দৃশ্য রয়েছে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে গোপালের মূর্তি। মন্দিরটি বন্ধ থাকার কারণে ভেতরের অংশ দেখাতে পারলাম না। এটি হলো ঠাকুর রামকৃষ্ণদেবের চরণাশ্রিত সিদ্ধ সাধক ভগবান দাস অর্থাৎ বাবাজির আশ্রম বাড়ি। 1870 সালে এই ব্রহ্মবাড়িতে ঠাকুর রামকৃষ্ণের সাক্ষাৎ পান বাবাজি। সেই দিনের পুরনো স্মৃতি নিয়ে আজও দাঁড়িয়ে আছে সুপ্রাচীন এই আশ্রমটি।
এখানে দেখতে পাওয়া যাবে বাবাজির সমাধি। তবে এখানকার মূল আকর্ষণ Patalganga. পাতালগঙ্গার একটা ইতিহাস আছে, তা একটু বলি। কৃষ্ণমন্ত্রে দীক্ষিত ভগবান দাস রাধা গোবিন্দের একজন পরম ভক্ত ছিলেন। তিনি প্রতিদিন বাড়ির পাশে বয়ে চলা ভাগীরথী নদীতে স্নান করে তার ইষ্টদেবতা রাধা গোবিন্দের পুজোয় বসতেন। বৃদ্ধকালে যখন তিনি ভাগীরথী নদীতে স্নান করতে যেতে অক্ষম হয়ে পড়েন, তখন তার ইষ্ট দেবতার কাছে তার দুঃখের কথা জানান। এরপরই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। বেশ কিছুদিন পর ভগবান দাস লক্ষ্য করেন তার আশ্রমের প্রাঙ্গণে এক অংশে মাটি ভেদ করে উঠে আসছে জলাধার। এই জলের রং ভাগীরথী নদীর জলের মতোই ঘোলাটে। আনন্দে আপ্লুত হয়ে ভগবান দাস এই দৃশ্য দেখে কেঁদে আছড়ে পড়েন রাধা গোবিন্দের চরণে। এরপরে ওই উঠে আসা জলে স্নান সেরে তার ইষ্টদেবতার পুজোয় বসতেন। পরবর্তীকালে বর্ধমানের রাজার উদ্যোগে ওই জায়গা খুঁড়ে কুয়ো তৈরি করা হয় এবং সংস্কার করা হয় মন্দিরের। সেই কুয়ো আজ Patalganga নামে পরিচিত। জোয়ার ভাটার নিয়ম অনুযায়ী সেই জল কমে ও বাড়ে। এই অলৌকিক দৃশ্য দেখতে বহু ভক্ত ভিড় করেন এই ব্রহ্ম মন্দির আশ্রমে। এটি হলো অনন্ত বাসুদেব মন্দির। এটি একটি সাধারণ বড় আটচালা মন্দির, সম্ভবত বাংলা মন্দিরের মধ্যে সবচেয়ে সাধারণ এবং সর্বাধিক বিস্তৃত। এটি 1754 সালে রাজা তিলকচাঁদ দ্বারা চিত্রসেনের দাদি ব্রজকিশোরী দেবীর সম্মান জানাতে এটি নির্মিত হয়েছিল।
মন্দিরে ঢোকার বাঁদিকেই রয়েছে একটি গোশালা। মহিষমর্দিনী তলা ঘাট। রানাঘাটের একজন ব্যবসায়ী স্বপ্নাদেশ পেয়ে মহিষমর্দিনী পুজো Kalna য় শুরু করেন। শ্রাবণ মাসে মহিষমর্দিনী পুজোকে কেন্দ্র করে কালনাবাসীর উৎসাহ চোখে পড়ার মতো। দেবী দুর্গার মূর্তির সাথে থাকেন তার দুই সঙ্গী জয়া ও বিজয়া। Ambika Kalna র ভ্রমণ পর্ব আজকে এখানেই শেষ করলাম। এই রকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে একটা লাইক করবেন এবং যারা এই চ্যানেলটির একদম নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে উৎসাহ পাই। আশা করব পাশে থাকবেন।